নমস্কার। মাত্র তিনটি উপকরণে খুবই মজার ভাপা পিঠা করে দেখাবো। এটা ভাপা পুলি পিঠারই আরেকটা ভার্সন বলতে পারেন। দেখতে অনেকটা সুইস রোলের মতো। দেখতে এত ভালো লাগে যে দেখা মাত্রই খাওয়ার আগ্রহ বেড়ে যায়। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমেই পুরটা রেডি করে নেব। এজন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তিনটে নারকেল কোড়া। যদিও এতটা পুর আজকে আমার লাগবে না, তবে যখনই আমি পুর করি একটু বেশি করে করি, কারণ পুরটা রেডি থাকলে পরবর্তীতে পিঠা তৈরি করতে একদমই সময় লাগে না। দিয়ে দিলাম প্রায় চারশো গ্রামের মতো খেজুর গুড়। গুড় কতটা দেবেন সেটা নারকেলের মিষ্টির উপরে নির্ভর করে। মিডিয়াম টু লো অথবা লো ফ্লেমে রেখে এখন নাড়াচাড়া করে নেব। নাড়তে নাড়তে গুড়টা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ফ্লেমটা লো বা মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে গুড় কিন্তু সহজেই নিচে লেগে যাবে। আর পুরটা যদি পুড়ে যায় তাহলে পুরো পুরটাই ফেলে দিতে হবে। আস্তে আস্তে দেখুন গুড় গলে গেছে আর গুড় থেকে কিছুটা জলও বেরিয়েছে। এখন দিয়ে দিলাম কিছুটা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর না থাকলে গুঁড়ো দুধ দেবেন, আর যদি সেটাও না থাকে তাহলে কিছু দেবার দরকার নেই। এই পুর খেতে এমনি ভীষণ টেস্টি হয়। নাড়তে নাড়তে ক্ষীরও আস্তে আস্তে মিশে যাবে গুড়ের সাথে। দেখুন সব ভালো মতো মিশে গেছে আর নিচে এখন কোনো জল নেই। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। চাইলে এর মধ্যে একটু এলাচের গুঁড়ো মেশাতে পারেন। ডোর জন্য গ্যাসে একটা কড়াই বা বাটি বসিয়ে দিলাম দু কাপ জল, স্বাদ মতো নুন আর এক টেবিল চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। এবারে এগুলোকে আমি ফুটিয়ে নেব। যতটা জল দেব ততটাই চালের গুঁড়ো দেব। দেখুন জল ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম দু কাপ সেদ্ধ চালের গুঁড়ো। আপনারা আতপ চাল দিয়েও কিন্তু এটা করতে পারেন। চাল দেওয়ার পর কোনো রকম নাড়াচাড়া করব না। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি এটাকে ঢাকা দিয়ে এভাবে রেখে দেব দু তিন মিনিট। দু তিন মিনিট হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিচ্ছি পাঁচ ছয় চা চামচ সুজি। সুজি দিলে এই পিঠাটা কিন্তু পরদিনও একই রকম নরম থাকে। অনেকেরই প্রবলেম হয় যে পিঠা পরদিন ফেটে যায়। এভাবে সুজি মিশালে পিঠা পরদিন ফাটবেও না আর একই রকম নরম তুলতুলে থাকবে। ভালো করে এবার সব মিশিয়ে নেব। মিশ্রণটা যেহেতু খুব গরম তাই একটু ঠান্ডা হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। মিশ্রণটা এখন অল্প ঠান্ডা হয়েছে, হাত দেওয়ার মতো হয়েছে। এবার এবার ভালো করে মথে নিতে হবে। যত ভালো করে এটাকে মথে নেওয়া যাবে পিঠা কিন্তু তত সফট হবে। আর এই মথে নেওয়ার কাজটা কিন্তু গরম থাকতে থাকতেই করতে হবে। মিশ্রণটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এত সুন্দর করে এত ভালোভাবে এটাকে মথে নেওয়া যাবে না। তারপর ডোটাকে আমি সমান দুটো ভাগে ভাগ করে নিলাম।
এখন একটা ভাগ আমি ঢাকা দিয়ে রাখবো যাতে হাওয়া লেগে শক্ত না হয়ে যায়। আর আরেকটা ভাগ নিয়ে নিলাম। এবারে এটাকে বেলে নেব। দেখুন, বেলছি, চারদিক দিয়ে কিন্তু ফাটেনি। ডোটা ভালোভাবে মাখা হয়েছিল বলেই রুটিটা কিন্তু ফাটছে না, তা না হলে চারদিক দিয়ে ফেটে যেত রুটি। ডোটাকে বেলে নেব একটু বড় করে, খুব বেশি পাতলা হবে না, আবার একদম মোটা হবে না। যেহেতু সুইস রোলের মতো করে রোল করব, তাই খুব বেশি মোটা করে বেলা যাবে না। এবারে চারদিক থেকে এটাকে আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। বাড়তি অংশগুলো কিন্তু ঢেকে রাখবো, কারণ ওটা দিয়ে আবার রোল করব। এবারে মাঝখানটাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা নারকেলের পুর। হাত দিয়ে চারদিকে সুন্দরভাবে সমান করে ছড়িয়ে দেব। দেখুন, আমি চারদিকটা কিন্তু একটু করে ফাঁকা রেখেছি, এক আঙ্গুলের মতো করে ফাঁক রাখা আছে, কারণ এটা যখন রোল হবে তখন এই পুরটা আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাবে। এবারে একদিক থেকে আমি এটাকে আস্তে আস্তে রোল করে নিচ্ছি। ভালোভাবে যদি ডোটাকে মাখানা হতো তাহলে কিন্তু এত সুন্দর রোল করা যেত না, রোল করতে করতেই ডোটা ফাটতে শুরু করত। রোলের খোলা প্রান্তটা এভাবে একটু রোল করে লাগিয়ে দিচ্ছি। এভাবে আমি তিনটে রোল রেডি করে নিয়েছি। যেহেতু ভাপে হবে পিঠা, তাই একটা ঝাঁঝরি নিয়ে তাতে অল্প তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠাগুলো নিচে না লেগে যায়। এখন পিঠাগুলো ঝাঁঝরির উপরে বসিয়ে দেব। যেদিকটা জোড়া আছে সেদিকটা দেব নিচের দিকে। আর ওদিকে আমি অলরেডি একটা সসপ্যানে জল গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবারে ঝাঁঝরিটা ওর উপরে বসিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিলাম। আর ঢাকনাতে কোনো ছিদ্র থাকলে সেটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম হাই রেখে পিঠাগুলো আমি দশ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দেখুন, দশ বারো মিনিট হয়ে গেছে, পিঠাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে আর পিঠা একদম রেডি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠার একদম সামনের কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দিলাম মানে ওটা পরে খাবো। এবারে এক দেড় আঙ্গুল রেখে রেখে পিঠাগুলোকে আমি এরকম করে কেটে নিচ্ছি। দেখুন, একদম সুইস রোলের মতো লাগছে। এভাবে তিনটে মাত্র রোল থেকে কতগুলো পিঠা তৈরি হয়ে গেল। এদিকে কিন্তু পুলি পিঠা তৈরি করতে একটু সময় লাগে, কারণ একটা একটা করে পিঠা সেক্ষেত্রে বানাতে হয়। একই জিনিস এটাকে আমি রোল হিসেবে তৈরি করেছি। আপনাদের যেটা সুবিধা সেভাবে করবেন। আশা করছি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে এই শীতে এভাবে অবশ্যই একবার সুইস রোলে পিঠা করে খেয়ে দেখবেন।